কিসের অশান্তি এই মহাপারাবারে, সতত ছিঁড়িতে চাহে কিসের বন্ধন? অব্যক্ত অস্ফুট বাণী ব্যক্ত করিবারে শিশুর মতন সিন্ধু করিছে ক্রন্দন। যুগ যুগান্তর ধরি যোজন যোজন ফুলিয়া ফুলিয়া উঠে উত্তাল উচ্ছ্বাস, অশান্ত বিপুল প্রাণ করিছে গর্জন। নীরবে শুনিছে তাই প্রশান্ত আকাশ। আছাড়ি চূর্ণিতে চাহে সমগ্র হৃদয় কঠিন পাষাণময় ধরণীর তীরে। জুয়ারে সাধিতে চায় আপন প্রলয়, ভাটায় মিলাতে চায় আপনার নীরে। অন্ধ প্রকৃতির হৃদে মৃত্তিকায় বাঁধা, সতত দুলিছে ওই অশ্রুর পাথার। উন্মুখী বাসনা পায় পদে পদে বাঁধা, কাঁদিয়া ভাসাতে চাহে জগৎ সংসার। সাগরের কণ্ঠ হতে কেড়ে নিয়ে কথা, সাধ যায় ব্যক্ত করি মানব ভাষায়। শান্ত করে দিই ওই চিরব্যাকুলতা, সমুদ্র বায়ুরই চির হায় হায়। সাধ যায় মোর গীতে দিবস রজনী, ধ্বনিতে পৃথিবী ঘেরা সঙ্গীতের ধ্বনি।